নমস্কার বন্ধুগণ, প্রতিদিনের মতন আজকে আমি একটা দারুণ মজার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি বেলের আইসক্রিম। এই বেলের আইসক্রিম এত সুস্বাদু, সবাই কিন্তু খেতে পছন্দ করবে। যারা বেল খায় না তারাও কিন্তু এই বেলের আইসক্রিম বারবার খেতে চাইবে এবং শরীরকে কিন্তু ঠান্ডা করতে বেলের আইসক্রিম খুবই প্রয়োজনীয়, আর এটা খেলে কিন্তু সকলের ভীষণই উপকার হবে। আমি এখানে বেল নিয়ে নিয়েছি, বেলটাকে এবার ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর বেলের ভেতর থেকে বেলের যে কাতটা সেটা বের করে নেব। আমি যে পদ্ধতিতে বেলের মাড়িটা বের করি তাতে বেলের মাড়িটা একটুও তেতো লাগে না। তবে বেলের ভেতরে যে আঠা আর ছোট ছোট দানা দানা মানে যে অংশগুলো থাকে সেগুলো মুখে পড়লে বড্ড তেতো তিত্তিরে লাগে। তো সেইগুলো কি করে বাদ দিতে হয় আর সেইগুলো কি করে বাদ দিয়ে ফেলে দেবো সেসব প্রসেস আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডিটেলসটা একটু দেখে নিও। কালকেই আমি সেটা আপলোড করে দিয়েছি। আজকে আমি খুব শর্টকাটে বেলের মাড়ি বের করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেলের অংশগুলো বের করে আমি জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে প্রেস করে করে আমি বেলের মাড়িটা বা বেলের কাতটা বের করে নিচ্ছি। অনেকেই বেল খাওয়া পছন্দ করে না, কারণ বেলের এই তেতো ভাবটা লাগে বলে। আমার ভিডিওগুলো দেখে নিলে আর সেই তেতো ভাবের সমস্যা থাকবে না, তোমরাও শিখে নিতে পারবে কি করে বেল থেকে তেতো ভাব দূর করা যায়। তো কালকের ভিডিওটা প্লিজ একটুখানি দেখে নিও। এইভাবে আমি আস্তে আস্তে মাড়িগুলোকে সব বের করে নিচ্ছি, আঠা অংশগুলো সব ফেলে দিলাম। এবারে একটা বাটি নিয়ে নিলাম, তার উপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার পুরো বেলের কাতটাকে ঢেলে এবার খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ছাঁকা অংশটা বেশ অনেকটা কোয়ান্টিটি হয়েছে, এটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তবে বেলের শরবত কিন্তু খাওয়া খুবই উপকার এই সময়। কালকেই আমি বেলের শরবতের ভিডিওটা শেয়ার করে দিয়েছি। এবার আমি এই মাড়িটা যথেষ্ট পরিমাণে নিয়ে নিয়েছি, বেলে যতটা মাড়ি ছিল। তো তারপরে আমি দিয়ে দিলাম চিনি, চিনি অ্যাড করলাম তিন চামচ পরিমাণের। তারপরে অল্প একটু খাওয়ার জলও অ্যাড করে দিলাম। এবার ভালো করে এরমভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে নাড়াতে মোটামুটি যেহেতু চিনি দানা আছে সেই জন্য গলতে একটু সময় লাগবে, ওই জন্য মিনিট দশেক পর্যন্ত ওয়েট করতে হবে। দশ মিনিট রেখে দেওয়ার পর আমি এবার ভালো করে নাড়িয়ে দিলাম, সমস্ত চিনিগুলো গলেও গেছে আর এটা একটু লিকুইড ফর্ম হয়ে গেছে। এখন আমি যে পাত্রে আইসক্রিমগুলো বসাবো সেই পাত্রে একটা একটা করে এই বেলের রসটাকে দিয়ে দেবো। তোমরা চাইলে আইসক্রিমের যে ছাঁচগুলো রয়েছে তাতে করে বসাতে পারো। আমি এখানে এইগুলোতে বসালে পরে ভীষণ ভালো জমে, খেতেও খুব ভালো লাগে, ওই জন্য আমি এই শেপটা পছন্দ করি। সেই জন্য আমি এই কন্টেনারে বেলের লিকুইডটা আমি ঢেলে দিচ্ছি। তো এটা এত সুন্দর বসে যাবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, আর একদম টাইট হয়ে জমে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা বেল পছন্দ করে না, বেলের শরবত খেতে ভালোবাসে না, তাদের জন্য অবশ্যই কিন্তু এরকম আইসক্রিম যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু চটপট উঠে যাবে। আমি এখানে তিনটে পাত্রে বেলের রসগুলোকে একদম ঢেলে দিয়েছি। আর এই সময় কিন্তু এই যে কাঠিটা দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছ, দিলে পরে কিন্তু একদিকে কাত হয়ে যাচ্ছে। তো এখন করতে হবে কি, এটাকে একটু জমাট করে নিতে হবে। তার জন্য এরকম একটা বক্স নিয়ে নিয়েছি। এখন এই বক্সের মধ্যে আইসক্রিমগুলো আমি জমতে দেবো, ওই জন্য একটা একটা করে কন্টেনার আমি এর ভেতরে দিয়ে দিলাম। তারপরে এটার ঢাকনাটাকে লাগিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর আমি ফ্রিজে রেখে দেবো।
এখন আমি দু ঘন্টার জন্য ফ্রিজে আমি রেখে দেবো, কারণ আমি কাঠিটা মাঝখানে বের করে নিয়ে আমি কাঠিটা ঢুকিয়ে দেবো, তাহলে আইসক্রিমটা বেশ পারফেক্ট হবে। তো আমি ফ্রিজে রেখে দিলাম দু ঘন্টার জন্য। তবে যার ফ্রিজে যেরকম টেম্পারেচার আছে সেটা বুঝে তোমরা রাখবে। তারপর আমি দু ঘন্টা পর আবার আইসক্রিমগুলো বের করে নিয়েছি। অল্প জমেছে, একদম টাইট হয়ে জমেনি এই সময়। তো এই সময়তে কাঠিটা মানে রাখতে সুবিধা হবে, এইভাবে আস্তে আস্তে কাঠিগুলোকে ভেতরে ঢুকিয়ে দিলাম। তো তিনটে কাঠি ঢুকিয়ে দেওয়ার পর আবারও কিন্তু আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো টাইট হয়ে জমে যাওয়ার জন্য। এখন আবারও পাত্রটা নিয়ে এসেছি, সেই পাত্রের মধ্যে আইসক্রিমগুলো ঢুকিয়ে এবার ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। তো এত সুন্দর হয় এই আইসক্রিমটা খেতে বন্ধুরা, তোমরা বাড়িতে করে খাবে তাহলে বুঝতে পারবে যে কতটা এই আইসক্রিমটা টেস্টি হয় আর কতটা মজাদার লাগে। প্রত্যেকেই কিন্তু ভালোবেসে চেটেপুটেও খেয়ে নেবে। আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে, দু ঘন্টা পর আমি বের করে নিয়েছি। এবার দেখো আইসক্রিমগুলোকে বের করে দেখাচ্ছি। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, সেখানে একটুখানি ডুবিয়ে রাখলাম, তারপরে এইভাবে আইসক্রিমগুলো খুলে বেরিয়ে আসছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। পুজো পার্বণের দিনে বা খুব গরম পড়েছে তখনও এই আইসক্রিমটা তোমরা খাবে, বা এখন রমজান মাস চলছে তাদের জন্য বলছি এই আইসক্রিমটা খেলে পরে তোমাদের কিন্তু খুব মজা লাগবে আর শরীরটাও ঠান্ডা হবে, পেটও পরিষ্কার থাকবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথেই রয়েছে তাদেরকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশনটা ডান করে রেখো, তাহলে যখন আমি ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই বেলের আইসক্রিমটা টেস্ট করে আমি তোমাদের বললাম খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।